MCQ question solve করার বেস্ট মেথড নাম্বার 1, আগে প্রশ্নকে খুব ভালো করে পুরোটা পড়তে হবে। অনেক সময় এরকম হয় অনেক বড় কোশ্চেন দেখে স্টুডেন্টরা স্কিপ করে দেয়। যত বড় কোশ্চেন হবে তত বেশি ডেটা দেওয়া থাকবে, তত কোশ্চেনটা সলভ করতে তোমার ইজি হবে। তাই বড় কোশ্চেন দেখে একেবারেই ঘাবড়াবে না। নাম্বার 2, কোশ্চেনে যে সকল অপশনগুলো দেওয়া থাকবে সেই সকল অপশনগুলোকে খুব ভালো করে পড়বে। অনেক সময় এরকম হয় অপশন এ এটা অ্যাকচুয়ালি ঠিক অপশন, অপশন বি রং ছিল, অপশন সি আবার ঠিক ছিল, আবার লাস্টের অপশন দেওয়া আছে এ এবং সি উভয়ই ঠিক, তাহলে এক্ষেত্রে লাস্ট অপশনটাই ঠিক অপশন হওয়া উচিত ছিল, কিন্তু তুমি তাড়াহুড়ো করতে গিয়ে এবং সব অপশন না পড়ার জন্য এটাকে টিক মেরে দিয়ে চলে এসছো। নাম্বার 3 এবং সবচেয়ে ইম্পর্টেন্ট স্টেপ, কোশ্চেন ভালো করে পড়ে নেওয়ার পরে তুমি প্রথমেই বুঝে যাবে যে এই অপশনগুলোর মধ্যে একটা কিংবা দুটো অপশন কখনোই হতে পারে না, ওদেরকে প্রথমে কাট করে দেবে। এরপরে যে অপশনগুলো বেঁচে থাকবে ওইগুলো নিয়ে তুমি ভাবনা চিন্তা করবে। সেক্ষেত্রে অপশন যখন কম হয়ে যাবে তুমি ইজিলি কিন্তু চিন্তা ভাবনা করতে পারবে যে এই দুটো অপশনের মধ্যে কোন অপশনটা ঠিক অপশন হবে।